জি, मैं Pakistani हूँ, আমি Pakistani. আর আজকের মহান ভাষা শহীদ দিবস উপলক্ষে পাকিস্তান পক্ষ থেকে মহান 21 ফেব্রুয়ারির জন্য যারা প্রাণ হারিয়েছিল, বাংলাদেশের সন্তান, বাংলার মাটির সন্তান, যারা নিজের মাতৃভাষা রক্ষার জন্য নিজের প্রাণ দেওয়ার পুরো পৃথিবীতে একটি উদাহরণ সৃষ্টি করেছে যে নিজের অধিকারের জন্য মানুষকে নিজেই দাঁড়াতে হবে। আর নিজের যে মানুষের প্রাণের ভাষা, মুখের ভাষা, এই ভাষার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
আরও শ্রদ্ধা নিবেদন করবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদের নেতৃবৃন্দ।
তো অ্যাজ আ Pakistani নাগরিক হিসেবে আমার বাংলাদেশের লোকদের জন্য আর বাংলা ভাষা শহীদদের জন্য আমার অত্যন্ত শ্রদ্ধা আর অত্যন্ত ভালোবাসা যে আমরা সাধারণ জনগণ, আমরা সবসময় অন্যায় বিপক্ষে ছিলাম, আমরা সবসময় অত্যাচার বিপক্ষে ছিলাম, আমরা সবসময় পূর্ব পাকিস্তানের যারা লোক নিজের অধিকারের জন্য দাঁড়িয়েছিল, আমরা তাদের পক্ষে ছিলাম।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস এবং অন্যান্য নেতৃবৃন্দের পক্ষ থেকে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নাইমের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ জুলফিকার হায়দার এবং নাইমের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
তো আজকের এই দিনে যে 21 ফেব্রুয়ারিতে আজকে এই মহান দিবস উপলক্ষে আমাদের কর্তব্য ছিল যে আমরা আমাদের ভাইদের প্রতি শ্রদ্ধা জানাই আর আমরা সবসময় বাংলাদেশের পাশে থাকি।
জাতি আজ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছে আমাদের সকল ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমার মায়ের ভাষা ফিরে পেয়েছি।
আচ্ছা, পাকিস্তানে যারা থাকে পাকিস্তানিরা, তারা বাংলাদেশিদের সম্পর্কে মাশাআল্লাহ এখন একটা পজিটিভ থিঙ্কিং আসে, আমরা জানি সোশ্যাল মিডিয়ায়। তারা আসলে কিভাবে দেখে এখন বাঙালিদেরকে?
জাতি আজ বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে পারে।
পাকিস্তানিরা বাংলাদেশকে সবসময় আক্ষেপের নজরে দেখে, মানে যেন আমাদের ভাই আমাদের থেকে যেটা নারাজ হয়েছিলেন, তো তাদের মধ্যে একটি লজ্জা থাকে নিজের ভাইকে কাছে আনার জন্য সবসময় একটি মনের ভিতরে একটি টান টান থাকে যে আমরা আমাদের ভাইয়ের প্রতি যতই সম্মান করব, যতই তাদের প্রতি শ্রদ্ধা জানাবো, ততই আমাদের বাঙালি ভাইরা, বাংলাদেশি ভাইরা আমাদের প্রতি ভালোবাসা, আমাদের প্রতি আপ্যায়নতা দেখাবে।
ঢাকা ইউনিভার্সিটি প্রেস অ্যালায়েন্স এর পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। সভাপতি অধ্যাপক মাহবুব কায়সার, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তো আপনি দেখেন যে বাংলাদেশি যদি কোনো নাগরিক পাকিস্তানে যাবে, তো পাকিস্তানিরা তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা দেখাবে।
বায়োকেমিস্ট্রি বিভাগের অধ্যাপক রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক মিরাজ মিঠু, প্রজন্ম বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সমন্বয়ক ইফাত স্বর্ণা সহ সংগঠনটির সকল সদস্যবৃন্দ শ্রদ্ধা নিবেদন।
মানে অতিথিয়তা দিক থেকে দেখেন, আপনারা ভাই ভ্রাতৃত্ববোধ থেকে দেখেন, যে কোনো দৃষ্টি থেকে দেখেন, পাকিস্তানিরা সবসময় বাংলাদেশের প্রতি আর বাঙালির প্রতি শ্রদ্ধা জানায়।
শ্রদ্ধা নিবেদন করবেন সচেতন নাগরিক পার্টি এর সভাপতি হেলাল উদ্দিন এবং তার নেতৃত্বে আগত সকল সদস্যবৃন্দ।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় অ্যাড করি। বাংলাদেশের এখন পাকিস্তানে অনেকে ট্রাভেলে যায়, ওখানে গেলে আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখি, Pakistani ভাইয়েরা যারা আছে তারা অনেকে ভাড়া নেয় না, অনেকে হোস্টেল ভাড়া নেয় না, অনেকে খাবার টাকা নেয় না, অনেকে গাড়ি ভাড়া নেয় না।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বাংলাদেশ ভূমিহীন ও গৃহহীন হাউজিং লিমিটেডের সকল সদস্যবৃন্দ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদ এর সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস ও অন্যান্য নেতৃবৃন্দ।
এটা বাংলাদেশের একটা সম্মান করে। তো ওরা মাঝখানে আমাদের ইন্ডিয়ার সাথে যখন একটা সমস্যা হয় আপনারা জানেন, তো তখন বলছে যে ইন্ডিয়া তুমি বাংলাদেশের সাথে লাগতে এসো না, আমার ভাইয়ের সাথে, আমরা কিন্তু আমার ভাইদের সাথে আছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শাহিনুর মল্লিক ইমন এবং সাধারণ
এই বিষয়গুলো আপনি পাকিস্তানের হয়ে কি বলবেন?
দেখেন, এটা তো একটি ইন্টারন্যাশনাল বিষয়। এই ইন্টারন্যাশনাল বিষয় হিসেবে আমরা তো অ্যাজ আ সাধারণ শিক্ষার্থী, কিন্তু আমরা এটা জানাতে চাই যে পাকিস্তান সব সময় বাংলাদেশের বিপদের সময় পাশে থাকবে। যে কোনো সময়, যে কোনোভাবে পাকিস্তান সব সময় বাংলাদেশের পাশে থাকবে।